সম্মানিত 14তম নিবন্ধন ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই সনদ প্রসঙ্গ নিয়ে। আপনারা মনে রাখবেন যে NTRCA যে পরীক্ষা দিয়েছিলেন তাতে যারা পাশ করেছেন তাদের সবার সনদ উপজেলা অথবা জেলা শিক্ষা অফিসে পৌঁছে গেছে। তো আপনারা এই সনদটি নিজ দায়িত্বে কালেক্ট করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, সনদ অর্জন করতে অর্থাৎ সনদ তুলতে কি কি লাগবে? আপনার একটা অ্যাডমিট কার্ড এবং আপনি সরাসরি হাজির হবেন। ওকে, গিয়ে আপনি সনদটি তুলে নেবেন। তবে একটা বিষয়, সেটা হচ্ছে আমি আমার ফেসবুক গ্রুপ যেটা আছে 15তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি স্কুল ও কলেজ, এখানে আমি কিছু নাম্বার দিয়েছি। অর্থাৎ টোটাল যে বাংলাদেশ 64টি জেলা, সে 64টি জেলার নাম্বার শিক্ষা অফিসের। ওকে, সেখান থেকে আপনারা ওই নাম্বারে কল করে আগে কনফার্ম হয়ে নেবেন যে আপনার জেলায়, নিজ জেলায় এসেছে কিনা সনদটি, নয়তো আপনি গিয়ে ঘুরে আসতে পারেন, একটু টাইম লস্ট করতে পারেন। সুতরাং টাইম অনেক মূল্যবান। যাই হোক ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে 14তম উদ্দেশ্যে একটা মেসেজ। যাই হোক, আমি একটা কথা বলবো যে আপনারা সব সময় শিখুন.কমের সাথেই থাকুন, ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।